Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাও তাহলে ফেসবুকের ভেতরে কিন্তু অনেকগুলো শর্ত রয়েছে যেগুলো তোমাদেরকে পূরণ করতে হবে, নইলে কিন্তু ফেসবুক থেকে কখনোই টাকা ইনকাম করতে পারবে না। দেখো, ফেসবুকের ভেতরে যে শর্তগুলো রয়েছে টাকা ইনকাম করার জন্য, 5000 ফলোয়ার্স তোমাকে পূরণ করতে হবে, 60,000 মিনিট পূরণ করতে হবে 60 দিনের মধ্যে, আর এখানে 30 দিনের মধ্যে লাস্ট 5টে ভিডিও আপলোড করতে হবে। দেখো, এই যে শর্তগুলো রয়েছে এই শর্তগুলো তুমি ভিডিওস আপলোড করলে কিন্তু পূরণ হয়ে যাবে। কিন্তু এখানে যেটা প্রবলেম সেটা হলো কন্টেন্ট মনিটাইজিং পলিসি। বেশিরভাগের কিন্তু এই সমস্যা রয়েছে, বেশিরভাগ আইডি বলো পেজ বলো এই কন্টেন্ট মনিটাইজিং পলিসি ইস্যু কিন্তু রয়েছে, আর বেশিরভাগই কিন্তু এটা রিমুভ করতে পারছে না। সবাই চায় এই content monetizing policy issue remove করতে, কিন্তু পারছে না তারা। তো যদি তুমিও content monetizing policy issue remove করতে চাও কিন্তু পারছো না, আজকের এই ভিডিওতে আমি জাস্ট 3টে থেকে 4টে স্টেপ বলবো। এই স্টেপ কয়েকটা 5 থেকে 10 দিন ফলো করলেই কিন্তু তোমার এই content monetizing policy issue 99% উঠে যাবে। তো কীভাবে এই টিপগুলো ফলো করবে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। তো দেখো বন্ধুরা, এর জন্য নাম্বার 1 টিপ যেটা আমি তোমাদেরকে বলবো, এটা কিন্তু একদম ছোটোখাটো টিপ। দেখো, এখানে প্রোফাইল পিকটা তুমি লাগিয়েছো, আর এখানে ব্যাকগ্রাউন্ডে যে ছবিটা আছে এটা দেখো, এটা কিন্তু গুগল থেকে ডাউনলোড করা ছবি। আর তোমারও যদি এইরকম লাগানো আছে তাহলে আমি বলবো এক্ষুনি এটা চেঞ্জ করে ফেলো, কারণ এটা নিজের ছবি লাগাও। কারণ ফেসবুক যখন তোমার পেজটাকে ভেরিফাই করবে, তোমার নিজের ছবি দেখবে, তাহলে বুঝতে পারবে যে এটা রিয়েল পেজ, এখানে রিয়েল যে কাজগুলো হয় এখানে কিন্তু অরিজিনাল কাজ হয়, যে কাজ করে সেটা কিন্তু একদম অরিজিনাল কাজ করে, তাই কিন্তু এটা তোমার কাজটা আরও দ্রুত হবে। তো অবশ্যই এখানে নিজের ছবি লাগানোর চেষ্টা করবেন। এটা তো হয়ে গেল বন্ধুরা একটা ফার্স্ট ছোট্ট টিপ। এবার বন্ধুরা সেকেন্ড টিপের কথায় চলে আসি, সেটা হলো এখানে যে কন্টেন্টগুলো তুমি ছেড়ে রেখেছো, এই যে কন্টেন্টগুলো দেখো, এই যে কন্টেন্টগুলো এখানে দিয়ে রেখেছি এগুলো কিন্তু আমার নিজের অরিজিনাল কন্টেন্ট। তুমি এখানে এই জিনিসগুলো চেক করো, এখানে কোনো বাইরের কন্টেন্ট রয়েছে কিনা, মানে অন্য কোনো সাইট থেকে ডাউনলোড করা কন্টেন্ট তুমি এখানে দিয়ে রেখেছো কিনা। দেখো বন্ধুরা, আমি তোমাকে অন্য কোনো সাইটের ডাউনলোড করা কন্টেন্টের কথা কেন বলছি এই জিনিসটা একটু ভালো করে বোঝো। এখানে আমাদেরকে যে পলিসি ইস্যুটা দিয়েছে এটা কিসের উপরে দিয়েছে? Content monetizing policy issue. তাহলে কন্টেন্ট মানে কি, আমাদের এই যে ভিডিওগুলো এগুলো তো আমাদের কন্টেন্ট, এর উপরে আমাদের মনিটাইজিং পলিসি ইস্যু চলে এসেছে। মানে আমরা এই কন্টেন্টের মাধ্যমে ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন আছে এটাকে কিন্তু ভায়োলেট করেছি আমাদের এই কন্টেন্টের মাধ্যমে। তাই আমাদেরকে এই কন্টেন্টটাই রিমুভ করতে হবে। কন্টেন্টটাই রিমুভ করে কন্টেন্টটা একবার খুঁজে যদি আমরা রিমুভ করতে পেরেছি তাহলে এই কন্টেন্ট মনিটাইজিং পলিসি ইস্যু আর থাকবে না। আর এটাই হলো কন্টেন্ট মনিটাইজিং পলিসি ইস্যুর একটা মূল জিনিস যেটা অনেকেই ধরতে পারে না। দেখো, এই কন্টেন্ট এবার খুঁজবে কিভাবে, এটা হলো একটা চ্যালেঞ্জের ব্যাপার যে কোন ভিডিওর উপরে আমার স্ট্রাইক এসেছে বা কপিরাইট এসেছে এই জিনিসটা আমরা খুঁজবো কিভাবে। কারণ ফেসবুকে আমি অনেকগুলো ভিডিও ছেড়ে রেখেছি, আর ফেসবুকতে এটা দেখাও যায় না কোন ভিডিওতে কপিরাইট এসেছে বা স্ট্রাইক এসেছে। তো এর উপরে আমি অলরেডি কালকে একটা ভিডিও দিয়েছি যে কোন ভিডিওর উপরে তোমার কপিরাইট এসেছে এটা দেখবে কিভাবে। তো অবশ্যই ওই ভিডিওটা গিয়ে দেখে নেবে। আর আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একটু ছোট্টভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো, এর জন্য আমি 3 লাইনের অপশানে ক্লিক দেবো, এখানে হেল্প টু সাপোর্ট এখানে ট্যাপ দেবো, এখানে একটা অপশান থাকবে সাপোর্ট ইনবক্স, এখানে ট্যাপ দেবো, your অ্যালার্টসে ট্যাপ দেবো। দেখো ইওর অ্যালার্টসে কিন্তু এখানে তুমি তোমার ভিডিওগুলো দেখতে পেয়ে যাবে, তোমার কয়টা ভিডিওর উপরে কপিরাইট রয়েছে। তো আমার এই আইডিতে কিন্তু একটা ভিডিওতেও কপিরাইট নেই, কারণ যতগুলো ভিডিও দিয়ে রেখেছি প্রত্যেকটাই আমার নিজের ভিডিও। তাহলে এবার তুমি বলবে হ্যাঁ যদি প্রত্যেকটা তোমার নিজের ভিডিও হয় তাহলে তোমার content মনিটাইজিং পলিসি ইস্যু কেন দেখাচ্ছে, সেটাও আমি তোমাদেরকে বলছি। তো এখানে কন্টেন্ট মনিটাইজিং পলিসি ইস্যু আমাকে এই জন্য দেখাচ্ছে, কিছুদিন আগে আমি এখানে বাইরে থেকে রিলস ডাউনলোড করে কিছু রিলস আমি স্টোরি হিসাবেও দিয়েছিলাম, আর কিছু রিলস আমি এখানে পেজেও ছেড়ে দিয়েছিলাম, তাই এখানে আমার কন্টেন্ট মনিটাইজিং পলিসি ইস্যু চলে এসেছে। এর আগে কিন্তু আমার পেজে কন্টেন্ট মনিটাইজিং পলিসি ইস্যু ছিল না, এটা কিন্তু টিকমার্ক ছিল, এটা কিন্তু একদম সত্যি কথা, টিকমার্ক ছিল। জাস্ট কয়েকদিন হলো আমি কিন্তু অন্য সাইট থেকে জাস্ট ইউটিউব থেকে আমি ডাউনলোড করেছিলাম। আমি তোমাদের একদম সত্যি কথা বলছি যে আমি ইউটিউব থেকে ডাউনলোড করেছিলাম কিছু রিলস, 5টা থেকে 10টা গানের রিলস আমি ডাউনলোড করেছিলাম আর এখানে পেজে ছেড়ে দিয়েছিলাম। তারপরে জাস্ট 1 থেকে 2 দিন পর দেখি না এখানে কন্টেন্ট মনিটাইজিং পলিসি ইস্যু চলে এসেছে। তো এটা আমি রিমুভও করেছি আমার অন্য আইডিতে, এই আইডিতেও রিমুভ করে তোমাদেরকে দেখাবো। দেখো এবার কি করবে, এখানে রিলসের অপশানে ক্লিক করে দেবে। রিলসের অপশানে ক্লিক করার পর এইখান থেকে তুমি তোমার প্রত্যেকটা রিলস প্লে করে করে দেখবে, একটা একটা রিলস এখানে প্লে করে করে দেখবে কোন রিলসটা সন্দেহজনক, কোন রিলসটার উপরে বাইরের মিউজিক ইউজ করেছো, ওই রিলসটা কিন্তু অবশ্যই খুঁজে ডিলিট করে দেবে। মেনে নিচ্ছে এই রিলসটা এখান থেকে ডিলিট করার জন্য এই রিলসের অপশানে ক্লিক করবে। জাস্ট আমি এটা পোস্ট করে দিচ্ছি, থ্রি ডটের অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এটাকে একদম ডিলিট করে দেবে, কারণ ডিলিটের অপশানে ক্লিক করলে এটা কিন্তু ডিলিট হয়ে যাবে। কিন্তু এই রিলসটা আমার ক্যামেরা দিয়ে শ্যুট করা রিলস, এটা আমি ডিলিট করব না। যদি তোমার ক্যামেরা দিয়ে শ্যুট করা নিজের অরিজিনাল কন্টেন্ট হয় কখনোই ডিলিট করবে না, কারণ নিজের অরিজিনাল কন্টেন্টের উপরে কখনোই কপিরাইট বা মনিটাইজিং পলিসি ইস্যু কোনো কিছুই আসে না। আর এই যে ভিডিওটা, এটা আমার ক্যামেরা দিয়ে শ্যুট করা ভিডিও, এটা কিন্তু কোনো ধরনের কপিরাইট বা মনিটাইজিং পলিসি ইস্যু নেই, তাই এটা আমি কখনোই আমার পেজ থেকে ডিলিট করবো না, তুমিও এইটা ডিলিট করবে না। তো আশা করি এই জিনিসটা বোঝাতে পারলাম। এবার বন্ধুরা ভিডিওর ক্ষেত্রেও সেম, এইখান থেকে ওই ভিডিওগুলো খুঁজবে। দেখো এই যে ভিডিওগুলো চলছে, এই ভিডিওগুলো কিন্তু আমার নিজের অরিজিনাল ভিডিও, তাই এই ভিডিওগুলো আমি কখনোই ডিলিট করব না। এবার তো বন্ধুরা বুঝতে পারলে যে এখানে ওই ভিডিওগুলো ডিলিট করবে যেগুলো বাইরের ভিডিও। এবার দেখো এখানে আরও একটা জিনিস, সেটা হলো দেখো অনেকেই এই যে আইডি খোলা রয়েছে, আইডি দিয়ে কিন্তু পেজ তৈরি করে, আর সেই পেজে কিন্তু কন্টেন্ট মনিটাইজিং পলিসি ইস্যু আছে। দেখো যদি পেজের ওপরে কন্টেন্ট মনিটাইজিং পলিসি ইস্যু আছে, তো এমনই হবার দরকার নেই যে তোমার পেজেই কিছু গন্ডগোল রয়েছে, তোমার আইডির ভেতরেও কিছু গন্ডগোল থাকতে পারে, তাই কিন্তু কন্টেন্ট মনিটাইজিং পলিসি ইস্যু আসতে পারে। তো তুমি একটা কাজ করবে, একটা ফ্রেশ আর নতুন আইডি কিন্তু এখানে যোগ করে দেবে পেজটায়, আর এই যে আইডিটা যোগ রয়েছে এটা কিন্তু রিমুভ করে দেবে। তো এই জিনিসটা করবে। এবার বুঝতে পারলে এইসব তোমাকে করতে হবে। এবার যে টিপটার কথা বলবো, এই দুটো টিপ একদম মোস্ট ইম্পর্টেন্ট, এই দুটো টিপই তোমাকে ফলো করতে হবে। আগে যে টিপগুলোর কথা বললাম, এই টিপগুলো তুমি করবে, করার পর এবার যে করবে সেগুলো হলো লাইভ। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখো লাইভের একটা অপশন পাবে, এইখানে 5 থেকে 10 দিন তুমি লাইভ করার চেষ্টা করো, বেশি নয়, 3 থেকে 4 মিনিট লাইভে আসবে, জাস্ট 3 থেকে 4 মিনিট। যদি ডেলি 3 থেকে 4 মিনিট লাইভ করেছো তাহলে ফেসবুকে তোমার অ্যাক্টিভিটি বেড়ে যাবে। ফেসবুক বুঝবে যে এখানে বান্দা যে কাজ করছে, বান্দা সে নিজে কাজ করছে আর এখানে নিজের কন্টেন্ট আপলোড করছে আর লাইভও করছে, তাই কিন্তু এখানে তোমার কন্টেন্ট মনিটাইজিং যে পলিসি ইস্যু এটা কিন্তু 50% উঠে গেল। এবার আরও 50% তখন উঠে যাবে যদি তুমি নিজের ফেসের কয়েকটা ভিডিও তোমার এই ফেসবুক পেজের উপরে বা আইডির উপরে দিয়ে দিতে পারো। নিজের ফেসের কয়েকটা ভিডিও দেখবে ফেসবুকের উপরে অনেকেই রিলস তৈরি করে নিজের ফেসের এইভাবে জাস্ট একটা গান দিল, জাস্ট নিজের এইভাবে ধরবে, নিজের ফোনটাকে এইভাবে ধরবে আর নিজের একটা ভিডিও বানালো ফেসের আর এখানে পেজে আপলোড করে দিল। এইভাবেই কিন্তু তুমি কয়েকটা ভিডিও, জাস্ট কয়েকটা ভিডিও বানিয়ে আপলোড করে দাও, কন্টেন্ট মনিটাইজিং পলিসি ইস্যু দুদিন পরে দেখবে এটা অটোমেটিক রিমুভ হয়ে গেছে। আমি আমার সেকেন্ড আইডিতেও এই টিপটা কাজে লাগিয়েছি, আমি আমার নিজের ভিডিও বানিয়েছি। হ্যাঁ, আমি এখানে নিজের ফেসের ভিডিও বানাই না, আমি কি করেছি জাস্ট ক্যামেরাটা সামনের দিকে ধরেছি, একটা প্রকৃতির ভিডিও বানিয়েছি বা একটা পেট অ্যানিমেল তার ভিডিও আমি করেছি আর ওই ভিডিওগুলো আমি এখানে দিয়েছি। দেওয়ার পর কিন্তু এই পলিসি ইস্যুটা আমার উঠে গেছে। এবার এত সব করার পরেও যদি পলিসি ইস্যু উঠছে না তাহলে কি করবে? তাহলে একটাই উপায়, ফেসবুককে এবার তোমাকে মেল করতে হবে। ফেসবুককে মেলের মাধ্যমে বলতে হবে যে আমার কন্টেন্ট মনিটাইজিং পলিসি ইস্যু কেন উঠছে না, আমি কিন্তু এখানে নিজের অরিজিনাল কন্টেন্ট আপলোড করছি, তবুও কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজিং পলিসি ইস্যু উঠছে না। দেখো এটার জন্য প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবে। আসার পর এখানে কি করবে, এখান থেকে আবার মনিটাইজিং সেকশন চুজ করবে। মনিটাইজিং সেকশন চুজ করার পর এখানে কিন্তু লোডিং নিচ্ছে। এবার যে প্রসেসটা দেখাচ্ছি এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রসেস যাদের কন্টেন্ট মনিটাইজিং পলিসি ইস্যু উঠছে না। কি বলবে দাদা আমি কিন্তু অনেক মেল করেছি তবুও কিন্তু কোনো হয়নি। দেখো মেল তুমি ঠিকভাবে করতে পারোনি, আমি বলবো মেল ঠিকভাবে করতে পারোনি তাই কিন্তু এটা হয়নি। আজকের ভিডিওতে যে মেল করার প্রসেসটা দেখাবো এটাই কিন্তু একদম রাইট প্রসেস, এইভাবে মেল করলে 100% উঠে যাবে। দেখো ইনস্টিম অ্যাডের অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমার এখানে মনিটাইজিং পলিসি ইস্যু রয়েছে, এর জন্য জাস্ট আমি এটার একটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নেবো, আর এখানে কিচ্ছু করার দরকার নেই। এখান থেকে জাস্ট আমি এখান থেকে ব্যাক করে দেবো। ব্যাক করে দেওয়ার পর আবার আমি এখানে থ্রি লাইনের অপশানে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর দেখো এখানে হেল্প টু সাপোর্টের অপশানে ক্লিক করব। ক্লিক করার পর রিপোর্ট অ্যান্ড প্রবলেমের অপশানে ক্লিক করব। ক্লিক করার পর দেখো এই রিপোর্টের অপশানে ক্লিক করবো আর প্রবলেমের অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু একটা রিপোর্ট আমার ক্রিয়েট করবে, তো অবশ্যই আমি কন্টিনিউ করবো। এবার বন্ধুরা এখানে আমাকে এই জিনিসটা চুজ করতে বলছে, তুমি যেটা করতে চাইছো এটা তোমার পেজ না এখানে তোমার আইডি। তো এখানে আমার এটা প্রোফাইল, তো অবশ্যই আমি এখানে প্রোফাইল চুজ করব। চুজ করার পর এখানে এই ছবিটা কেটে দেবে, তারপর এখানে আপলোডে ক্লিক করবে। ক্লিক করার পর গ্যালারি থেকে ওই ছবিটা চুজ করে নেবে। তো ওই ছবিটা আমি এখান থেকে চুজ করে দিয়েছি, যেহেতু এটা কন্টেন্ট মনিটাইজিং পলিসির উপরে রয়েছে, এই ছবিটা আমি আপলোড করে দিয়েছি। এবার এখানে তোমাকে লিখতে হবে যে তোমার যে কন্টেন্ট মনিটাইজিং পলিসি ইস্যু এটা কেন এসেছে, আর এটা তোমার নিজের কন্টেন্ট আপলোড করার পরেও কিন্তু এটা এসেছে, এই জিনিসটা তোমাকে লিখতে হবে। তবু অনেকেই বলবে দাদা আমি এটা লিখবো কীভাবে? এটার জন্য জাস্ট আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সটা ওপেন করো, ওইখানে কিন্তু আমি একটা লেখা দিয়ে দিয়েছি, ওইখানে তোকা লেখাটা তোমাকে জাস্ট স্ক্রিনশট করে নেবে। ওই লেখাটা স্ক্রিনশট করার পর প্লে স্টোরে অনেক অ্যাপ পেয়ে যাবে যেগুলো টেক্সট কপি করে, গিয়ে সার্চ করবে টেক্সট কপি, এটা সার্চ করবে পেয়ে যাবে অনেক অ্যাপ যেটা স্ক্রিনশট থেকে লেখা কপি করে, ওইরকম একটা অ্যাপ থেকে লেখাটা কপি করে নেবে বা দেখেও তুমি টাইপিং করতে পারো।
ওই লেখাটা কিন্তু আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, অবশ্যই ওই লেখাটা কপি করে নেবে। তো এইখানে একটা জিনিস জাস্ট চেঞ্জ করবে, দেখাচ্ছি। দেখো এখানে লেখা প্রোফাইল, দেখো এখানে তোমাদেরকে দেখাচ্ছি কোথায় গেল, এই দেখো এখানে আইডি, এখানে প্রোফাইল বা আইডি লিখে দেবে, আর বা তোমার যদি পেজ হয় এখানে পেজ লিখে দেবে। দেখো এই জিনিসটাই জাস্ট চেঞ্জ করবে, আর এখানে কিচ্ছু করার দরকার নেই। পুরোটা এখান থেকে কপি করে নেবে। এটা কিন্তু খুব সুন্দরভাবে আমি লিখে রেখেছি ডিয়ার ইউটিউব টিম। দেখো এখানে কিন্তু আমি পুরোটা এখানে পেস্ট করে দিচ্ছি। লেখাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার জাস্ট আমি লেখাটা এখান থেকে সেন্ড করে দেবো। সেন্ড করার সাথে সাথে এবার যদি তোমার নিজের কন্টেন্ট হয়, তুমি নিজে থেকে ফেসবুকে কাজ করছো, নিজের কন্টেন্ট ক্রিয়েট করছো, তাহলে অবশ্যই ফেসবুক তোমাকে এই কন্টেন্ট মনিটাইজিং পলিসি ইস্যু থেকে তুলে দেবে, কন্টেন্ট মনিটাইজিং পলিসি ইস্যুটা তুলে দেবে। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই নিচে এটা কমেন্ট করে জানাবেন কাদের কাদের পলিসি ইস্যু উঠলো আর উঠলো না। আমি এর উপরে আবার একটা ভিডিও নিয়ে আসবো যেখানে দেখাবো তোমাদেরকে content monetizing policy issue remove করবে কীভাবে। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। চলুন গুড বাই, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।